আছে। আমরা আলোচনার মাধ্যমেই সমস্ত কিছু সমাধান করতে চাচ্ছি। তা আমার বিশ্বাস এটা আলোচনার মাধ্যমে শেষ হবে।
বিএনপি কখনো কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সিঙ্গাপুর চিকিৎসা গ্রহণ শেষে দেশে ফিরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে এই মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগ ও জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধের দাবি প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা আওয়ামী লীগের সেই কার্যক্রমগুলো নিষিদ্ধ করতে বলেছি যে কার্যক্রমগুলো ভায়োলেন্সের সৃষ্টি করেছে, গণতন্ত্রের ক্ষতি করেছে, দেশের ক্ষতি করেছে, অর্থনীতির ক্ষতি করেছে। তিনি বলেন, আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ চাইনি, আমরা না করে দিয়েছি পরিষ্কারভাবেই বলেছি আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে নই। এ সময় পিআর পদ্ধতিতে নির্বাচনের প্রসঙ্গে করা আরেক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, আমরা বারবার বলেছি পিআরের ব্যাপারে আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার। আমরা পিআরের পক্ষে নই, কারণ আমরা মনে করি বাংলাদেশে পিআরের কোনো প্রয়োজনীয়তা নেই। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি আদায়ে বাংলাদেশ জামাতে ইসলামী সহ কয়েকটি দলের কর্মসূচি নিয়ে তিনি বলেন, আলোচনার মাধ্যমেই যে কোনো সমস্যা সমাধান সম্ভব। আলোচনার মধ্যেই কর্মসূচির অর্থ অহেতুক চাপ সৃষ্টি করা, সেটা গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ।